বিবেকানন্দ ঘরে ঘরে, এটা ইউটিউবে আছে ওনার বক্তব্য, 210 বোধহয় সম্ভবত 222তম সংকলন গেছে। তোমরা শুনলে অসাধারণ অসাধারণ মুগ্ধ হবে, আমি নিশ্চিত বলতে পারি। এবারে বক্তব্য রাখতে আসছে শ্রী তরুণ গোস্বামী।
মেনে চললে আমার বলা উচিত না, কারণ সময় পার হয়ে গেছে। একটা সময় প্রশ্নোত্তর করা উচিত ছিল। আমি যুব সম্মেলন যখন রামকৃষ্ণ মিশন শুরু করে, আমি তার প্রথম বক্তা। আমার আগে কেউ কোনোদিন যুব সম্মেলন কোনো যুব বক্তা বলেনি। আমার দুঃখ হচ্ছে, আমরা তো কথায় কথায় বলি যে মূল্যবোধের শিক্ষা দাও। এই মূল্যবোধের শিক্ষাকে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। এই মূল্যবোধ বলতে আমরা কি বুঝি, কি বুঝি মূল্যবোধ বলতে? যাদের সময়ের কোনো জ্ঞান নেই তাদের মূল্যবোধ আবার কি? মূল্যবোধ নেই। আজকে যদি এটি কোনো রাজনৈতিক সভা হতো আমি কিচ্ছু মনে করতাম না, কিন্তু স্বামীজির মনে সভা, আমি সেই সভার সময় রাখতে পারবো না। অথচ ছেলে মেয়েদের বলবো যে তোমরা সৎ হও, তোমরা চরিত্রবান হও, তোমরা দেশকে ভালোবাসো, বাবা মাকে শ্রদ্ধা করো। এই অভিনয় আমরা চিরকাল করে গেছি। ভারতবর্ষের কিচ্ছু হয়নি এই হিপোক্রেসির জন্য। অরবিন্দ ঘোষ বলেছিলেন, our real enemy is not any force external to ourselves, but our own hypocrisy, our own cowardice and our own purblind sentimentalism. 30শে মে 1897 সাল স্বামীজি একটা চিঠি লিখেছিলেন প্রমোদা দাস মিত্রকে। সেই চিঠিতে স্বামীজি লেখেন, আমরা বলবো সর্বং খল্লিদং ব্রহ্ম, সকলের মধ্যে ব্রহ্ম আছে, কিন্তু সংসার জীবনে বলবো অতটা দরকার নেই। আমরা চিরকাল তাই করে গেছি। এই দেশের কিচ্ছু হয়নি, এদেশের কিছু হবে না যদি আমরা ঘড়ির মূল্য না দিতে জানি। যার সময়ের প্রতি কোনো শ্রদ্ধা নেই সেই মানুষ তো কিছুই না। শ্রী ভগবান গীতায় বলছেন, আত্মাটা কি? তাকে জলে ভেজানো যায় না, রোদে শুকানো যায় না, রোদে পোড়ানো যায় না, বাতাসে শুকানো যায় না, সেই যেন বংশীতে ছেদন করা যায় না। আত্মা হচ্ছে আসলে টাইম, সময়, ইটার্নাল টাইম। প্রজ্ঞা। তখন পুরো জিনিসটাই মাঠে মারা গেল বলে আমার মনে হয়। কিন্তু যখন এসেছি তখন কিছু বলতেই হবে, প্রশ্নের উত্তরটা ছোট হয়ে যাবে, ছেলে মেয়েদের যা জানবার সেটা কম করতে হবে। সুভাষচন্দ্র বোস, প্রশান্তবাবু বলছিলেন, সুভাষচন্দ্র বসুর এক মামা ছিলেন শঙ্কর, তিনি পুলিশ অফিসার ছিলেন। তা একদিন সুভাষচন্দ্রর বাড়িতে এসেছেন এলগিন রোডে, এসে তার পড়ার ঘরে গেছেন। পড়ার ঘরে গিয়ে দেখেন দেয়ালে সব ছবি রয়েছে, অরবিন্দ ঘোষ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি এবং স্বামীজি। তা সুভাষ বোসকে বলছেন, করেছিস কি, এসব টেরারিস্টদের ছবি রেখেছিস কেন? বলছেন টেরারিস্ট? হ্যাঁ, এরা সব টেরারিস্টদের ছবি রাখতে নেই বাড়িতে। তারপরে আর স্বামীজি, আরে ওই লোকটাই তো নাটের গুরু, ওর ছবি সবার আগে সরা। তিনি জানকীনাথ বোসকে গিয়ে বলেন, সুভাষচন্দ্র বোস স্কটিশ চার্চ কলেজ থেকে বাড়ি ফেরেন, দেখেন সবকটি ছবি সরে গেছে, শুধু স্বামীজির ছবিটা আছে। এবং স্বামীজির ছবির সামনে দাঁড়িয়ে চুপ করে তিনি বলেন, তুমি আমাকে শক্তি দাও যাতে আমি দেশটাকে ভালোবাসতে পারি। কানাই, তার ফাঁসি হয়েছিল আলিপুর বোমার মামলায়, কানাই এবং সত্যেন। তো তার খুব হাই পাওয়ারের চশমা ছিল। মারা যাওয়ার দুদিন আগে তার দাদা গিয়ে বলেন, তুমি চশমাটা আমাকে খুলে দাও, তোমার স্মৃতি হিসেবে এই চশমাটা আমি বাড়িতে রাখতে চাই। কানাই উত্তরে বলেন, সেটি সম্ভব নয়, কারণ চশমা ছাড়া চোখে দেখতে পাই না। যখন আমার ফাঁসি দেওয়া হবে, আমি যখন মঞ্চে উঠব, তখন যদি পায়ে হোঁচট খাই, তাহলে সাহেবরা মনে করবে আমি ভয় পেয়ে হোঁচট খেয়েছি। আমি চাই না সেটা হোক, আমি চশমা পরেই ফাঁসির মঞ্চে নিজের জীবনকে উৎসর্গ করব। ঠিক 100 বছর আগে ফাঁসি হয়েছিল রাজেন লাহিড়ী, দক্ষিণেশ্বর বোমার মামলার অন্যতম আসামি। রাজেন লাহিড়ীর যখন মৃত্যুর দিন ঘনিয়ে আসছে, তখন তার দেহের ওজন বাড়ছে এবং তিনি ঘরে বসে উচ্চস্বরে কি পাঠ করেন। ব্রিটিশ জেলার এসে জিজ্ঞেস করেছিলেন, তোমার দেহের ওজন বাড়ছে, তোমার তো মৃত্যুর দিনটি ঠিক হয়ে গেছে, আর তুমি কি পাঠ করো? আমি স্বামীজির চিঠিপত্র আবৃত্তি করি রোজ। আমি থাকবো না, কিন্তু এই স্বামীজি একদিন তোমাদের দেশ থেকে বিদায় করবেন। সিডিশন কমিটি তৈরি করেছিল সাহেবরা। কেন বাঙালির ছেলেরা বিপ্লবী হয়ে যাচ্ছে? সেই সিডিশন কমিটিতে স্বামীজি সম্বন্ধে বলা হচ্ছে, স্বামীজি মৃত্যুর পর আরো ভয়ঙ্কর হয়ে উঠেছেন। Vivekananda after death has become more dangerous than when he was alive. কেন স্বামীজির প্রতি এত টান? যে টান 1893 সালে তৈরি হয়, 2025-এও সেই টান যায়নি। কেন যায়নি? স্বামীজি একটা কথা মনে রাখবে, আগামী 50 বছর দেশ ও মাতা তোমার একমাত্র আরাধ্য দেবী হন, বাকি সব অকেজো দেবতা এখন ফেলে রাখলেও চলবে। সব দেবতা ঘুমাচ্ছেন, শুধু একটি দেবতা জেগে আছেন, তিনি তোমার স্বদেশ। তার কান এবং হাত সর্বত্র বিস্তৃত। এই যে স্বামীজির স্বদেশ, মনে রাখতে হবে, সেই স্বদেশের আসল শক্তি হচ্ছে সাধারণ মানুষ। স্বামীজির ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত, তিনি মহাপণ্ডিত ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ আছে বিবেকানন্দ প্রফেট পেট্রিয়ট। সেইখানে তিনি স্বামীজির যে মানুষের প্রতি টান তার ব্যাখ্যা করেছেন। মনে রাখতে হবে, আমাদের জীবনের একমাত্র কাজ হচ্ছে যারা আলোর নিচে আসেনি, যারা শিক্ষার আলো পায়নি, যাদের পরনে শতছিন্ন বস্ত্র, যাদের মাথার ওপর ছাদ নেই, পেটে অন্ন নেই, তাদের অন্নের ব্যবস্থা করা, তাদের শিক্ষার ব্যবস্থা করা, তাদের বাড়ির ব্যবস্থা করা, এটাই স্বামীজির কাজ, অন্য কোনো কাজ নেই। আমরা কথায় কথায় দিব্যত্রয়ীর কথা বলি, সেই দিব্যত্রয়ী আমাদের শিখিয়েছিলেন মানুষ হচ্ছে দেবতা। শ্রীরামকৃষ্ণের কাছে নরেন্দ্রনাথ গিয়ে বলেছিলেন, আপনি ভগবান দেখেছেন? শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, দেখেছি, তোমাকেও দেখাতে পারি, কে তাকে দেখতে চায় বল। এমন কেউ নেই যিনি ভগবানকে দেখতে চান না। ভগবান লম্বা না বেটে, ভগবান মোটা না রোগা, ভগবান সাদা না কালো, সেই ভগবানকে সবাই দেখতে চায়। ঠাকুর সেই ভগবানের কথা বলছেন না, মানুষ ভগবানকে কেউ দেখতে চায় না। যখন রাস্তায় কোনো পাগল যায়, যখন একটি ছোট শিশু তার দুঃখের মুখ নিয়ে আমাদের দিকে তাকিয়ে একটা রুটি চায়, কজন আমরা তাকে রুটি কিনে দিই? কজন আমরা সেই পাগলটাকে বলি, তুমি কি কিছু খেয়েছো? তোমার গায়ে বৃষ্টির জল পড়েছে, এসো জলটা মুছিয়ে দিই। যতদিন না এটা করতে পারবো, আমাদের বিবেকানন্দের নামোচ্চারণের কোনো অধিকার নেই। স্বামী নিত্য স্বরূপানন্দজি, তিনি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। তার সঙ্গে বহুবার বেলুড় মঠে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তিনি আমাকে যখন নিয়ে যেতাম, কলেজে পড়ি, তিনি রামকৃষ্ণ মন্দিরের দিকে তাকিয়ে আমাকে বলতেন, তোমার মন্দিরে গিয়ে বারবার প্রণাম করার ব্যাড হ্যাবিটটা তো এখনো হয়নি। আমি চুপ করে শুনতাম। বললেন, দেখো সারদা পীঠের সামনে অসংখ্য ভিখারি বসে থাকে, আর যেদিন বিশেষ দিন অর্থাৎ ঠাকুর মা স্বামীজির তিথি পুজো, সেদিন ভিখারির সংখ্যা বেড়ে যায়। তাদের মুখগুলো দেখবে, যদি তাদের মুখের দিকে তাকিয়ে শ্রীরামকৃষ্ণকে খুঁজে পাও তবেই মন্দিরে যাবে, না হলে বুঝবো না থিয়েটার ছাড়া কিছু না। আমরা সেই থিয়েটারটাই করে যাই। স্বামীজির একটা চিঠির কথা উল্লেখ করছি। তখন স্বামীজি বিখ্যাত হননি, জাপান থেকে আমেরিকায় যাচ্ছেন, মাদ্রাজি বন্ধুদের চিঠি লিখছেন, ভারতবর্ষ সহস্র যুবকের বলি চায়, তারা মানুষ পশু নয়, যারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের অসহায় মুখে অন্নদান করবে, তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাবে। আর আমাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যারা পশু পদবীতে উপনীত হয়েছে তাদের উন্নতির অসীম চেষ্টা করবে। এই হচ্ছে বিবেকানন্দ। পড়েছ পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞান, কাতর, এরাই তোমাদের দেবতা হন, এদের সেবাই পরম ধর্ম জানবে। একটা সময় ছিল যখন ভারতবর্ষের দারিদ্র্য ছিল সীমাহীন, তাতে অনেক ভারতবর্ষ উন্নতি করেছে। এখন ভারতবর্ষের সবচেয়ে বড় অসুখ একাকিত্ব। মানুষ একা হয়ে যাচ্ছে, কথা বলার কোনো লোক পাচ্ছে না, আদান প্রদানের কোনো ব্যবস্থা নেই, সে প্রত্যেক দিন মৃত্যুর তার জন্য অপেক্ষা করে। যারা স্বামীজি পড়েছে তাদের একমাত্র কাজ হচ্ছে দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, সে যে অবস্থাতেই হোক। আমি সবসময় বিশ্বাস করি যারা পড়াশোনায় খুব ভালো তাদের আরো বেশি করে স্বামীজি পড়া উচিত। বড় চাকরি করবে, বড় ব্যবসায়ী হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, আর মানুষের জন্য কাঁদবে। যে মানুষ মানুষের জন্য কাঁদতে পারে না সে মানুষ নয়। টলস্টয় বলেছিলেন, তুমি যদি মানুষের জন্য ভাবতে পারো তুমি নিঃসন্দেহে বড় মানুষ, আর তুমি যদি মানুষের জন্য কাঁদতে পারো তুমি যথার্থ মানুষ। উত্তরপাড়ার রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায়কে স্বামীজি চিঠি লিখেছিলেন আমেরিকা থেকে, Expansion is life, contraction is death. Love is expansion, selfishness is contraction. So love your fellow man because that is the law of life. প্রসারণ জীবন, সংকোচন মৃত্যু। ভালোবাসাই প্রসারণ, স্বার্থপরতা সংকোচন। তাই মানুষকে ভালোবাসো, ওটা তোমার জীবনের কর্ম। যখন স্বামীজি 1896 সালে লেক লুসার্নে আছেন, সাথে বিখ্যাত ইন্ডোলজিস্ট পল ডয়সার, তখন খবর পেলেন মহীশূরের মহারাজা তার বাড়ির কয়েকটি ঘর দরিদ্র ছেলে মেয়েদের পড়াশোনার জন্য খুলে দিয়েছেন। স্বামীজি চিঠি লিখলেন, এই জীবন কয়েকদিনের, জীবনের চাকচিক্য কয়েকদিনের, সেই বেঁচে থাকে যে পরের জন্য বেঁচে থাকে, বাকিরা মৃত প্রেত তুল্য। This life is short, the vanities of the world are all transient, but they alone live who live for others, the rest are more dead than alive. তারপরে লিখছেন, রাজা আপনার জন্য আমি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
ভারতবর্ষের সংস্কৃতিতে সন্ন্যাসী রাজার জন্য প্রার্থনা করবে নতুন কোনো কথা নয়, কিন্তু স্বামীজির প্রার্থনা অন্যরকম। দারিদ্র অশিক্ষায় নিমজ্জিত লক্ষ লক্ষ ভারতীয়ের জন্য আপনার মন যেন আরো গভীরভাবে অনুভব করে। 1897 সালে স্বামীজি চিঠি লিখলেন সরলা দেবী চৌধুরানীকে, যদি কেউ এই হতশ্রী, লুপ্ত ভাগ্য, পরপদ দলিত, চিরভুভুক্ষিত ও কলহশীল ভারতবাসীকে প্রাণের সহিত ভালোবাসে, তবে ভারতবর্ষ আবার জাগিবে। যবে শত শত নরনারী নিজ ভোগ সুখেচ্ছা ত্যাগ করিয়া দারিদ্র এবং অশিক্ষায় নিমজ্জিত স্বদেশীয় মানুষের উন্নতি কামনা করিবে, তবে ভারতবর্ষ আবার জাগিবে। 1901 সাল Bengal ভলেন্টিয়ার যিনি প্রতিষ্ঠা করেন হেমচন্দ্র ঘোষ, তিনি গিয়েছিলেন স্বামীজির কাছে ঢাকায় বন্ধুদের নিয়ে। জানতে চেয়েছিলেন কিভাবে ব্রহ্মচর্য পালন করব, কিভাবে সন্ন্যাস জীবন যাপন করব। স্বামীজি বললেন, শোন, পরাধীন জাতে মাতৃশ্রাদ্ধের কোনো অধিকার নেই। যে লুটেরা তোর মাকে অত্যাচার করছে তাদের দেশ থেকে বিদায় কর, দেশের মানুষকে স্বাধীন ঘোষণা করতে বল, ব্রিটিশ পুলিশ গুলি চালাক, দেশের রক্তগঙ্গা বয়ে যাক, আর তার প্রথম বুলেটটা এসে লাগুক আমার বুকে। মনে রাখতে হবে, স্বামীজি যে সাধনার কথা বলছেন, যে স্বাধীনতার কথা বলছেন, সেই স্বাধীনতা শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, মানসিক, আত্মিক, সামাজিক, অর্থনৈতিক স্বাধীনতা আমাদের কোনোটাই নেই। এত আমরা কথা বলি না, এই মোবাইল ফোন কম ব্যবহার করতে হবে। আমরা কেন মোবাইল ফোন দেখি? কারণ ভারতবর্ষে সবচেয়ে বড় অসুখ ক্যান্সার নয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে 2030 সালে ভারতবর্ষ 4টে অসুখের পীঠস্থান হয়ে দাঁড়াবে: coronary artery disease, diabetes, cancer এবং ডিপ্রেশন। কিন্তু এই 4টে অসুখকে ছাড়িয়ে যাবে ভারতবর্ষের পঞ্চম অসুখ, এডুকেটেড ইলিটারেট ক্লাস, শিক্ষিত অশিক্ষিত শ্রেণী। ভারতবর্ষে তাদের সংখ্যা সীমাহীন পর্যায়ে পৌঁছবে। যে শ্রেণী বিলাসিতার মধ্যে ডুবে আছে, যে শ্রেণী জাহির করতে ব্যস্ত, যে শ্রেণীর ভেতরটা এত ফাঁকা যে প্রতিদিন বলে আমি শূন্য, আমায় একটু স্পেস দাও। স্বামীজি বলছেন, তোমরা শূন্যে লীন হয়ে যাও। তোমাদের মুখে কথা শুনলে মনে হয় থান দিদির মুখে গল্প শুনছি। আর নতুন ভারত বেরোয় চাষার কুটির থেকে, ভুনামালার উনুনের পাশ থেকে, ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে। একটি চিঠিতে স্বামীজি প্রশ্ন করেছিলেন ভারতবর্ষকে নিয়ে, যে ভারতবর্ষের কি অবস্থা।
ভয় হয় পাছেই ভারতবর্ষ না ঐহিক ভোগলাভের রণভূমিতে পরিণত হয়। ভয় হয় ভারতবর্ষ না অসম্ভব অবাস্তব মূলাচ্ছেদকারী ভাবকে অনুকরণ করিতে গিয়া হিত নষ্ট তত ভ্রষ্ট না হইয়া পড়ে। তাই জন্য তিনি বলেছিলেন কি করতে হবে? বলেছিলেন ভারতবর্ষের অতীতকে আমাদের যুবকদের সামনে তুলে ধরতে হবে, যাতে তারা দেশকে জানতে পারে এবং বুঝতে পারে। আমাদের কাজ হচ্ছে বিপ্লবীদের জীবন পড়া, যারা হেলায় নিজেদের প্রাণ দেশমাতৃকার জন্য উৎসর্গ করেছিলেন তাদের সম্বন্ধে জানা। আমি যদি এখানে জিজ্ঞেস করি গণেশ সখারাম দেউস্কর কে ছিলেন, আমি জানি 99% মানুষ বলতে পারবেন না। আমি যদি জিজ্ঞেস করি আলিপুর বোমার মামলায় কেন গ্রেপ্তার হয়েছিলেন শ্রী অরবিন্দ, সেটাও বলা যাবে না। তার কারণ আমাদের দেশে যারা আইন ঠিক করেন তারা আমাদের ইতিহাসকে ছাত্রদের সামনে তুলে ধরতে দেন না। দেশের ইতিহাস, দেশের মানুষ, তাদের কথা বলা হয় না। বলা হয় আমাকে আমার মতো থাকতে দাও। এটা ভারতবর্ষ নয়। ভারতবর্ষ বিশ্বাস করেছে যে সবাইকে নিয়ে একসঙ্গে চলা। ভারতবর্ষ বিশ্বাস করেছে যে মানুষ পিছিয়ে আছে তাকে আলোর নিচে আনানো আমার কাজ। যদি একবার মানুষের কথা ভাবো তাহলে মোবাইল ফোন ডাক তোমাকে কোনো আকর্ষণ করবে না। এই যে পুজো আসছে, আমরা পুজোয় সবাই জামা কিনি, সবাই জুতো কিনি। কেন কিনি? আমরা মূর্খের স্বর্গে বাস করি বলে। একজন বিখ্যাত মানুষ বিল গেটস, তিনি একটি জিনিস নিয়ে এসেছেন পৃথিবীতে, তাকে বলা হয় অ্যাটায়ার রেশনিং। অ্যাটায়ার রেশনিং মানে আমি প্রয়োজনের বাইরে একটা জামা কাপড় কিনবো না। এবং তিনি দুজনের কথা বলছেন, একজন মহাত্মা গান্ধী, যার উদ্দান্ত খালি, সেই অবস্থায় তিনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আরেকজন বিবেকানন্দ, ওই গেরুয়া পোশাক পরে তিনি সর্বত্র যাচ্ছেন, তাতে তার কোনো সংকোচ নেই। কিন্তু আমরা সেই অ্যাটায়ার রেশনিংয়ে বিশ্বাস করি না। 5টা করে জুতো, মোবাইল ফোনে কত বেশি ক্যামেরার পাওয়ার। আরে ছবি তুলতে জানতে হলে ক্যামেরা ছবি তোলো। ছবি একটা বড় আর্ট, সাদা কালো ছবি তোলো। আমি খবরের কাগজে আছি, ভারতবর্ষের সব বড় ফটোগ্রাফারের সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে, তাতে ছবি তোলো, তা তুলবেন। কোন স্বার্থপরতায় আমরা ডুবে গেলাম। ভারতবর্ষের গানটা সমবেত, সবাই মিলে গান শুনতো, সেই সবাই মিলে আর গান শোনে না। কানে মোবাইল ফোনের ইয়ার প্লাগ দিয়ে রাস্তা দিয়ে চলেছে। 2000 23 সালে 46 জন তরুণ তরুণী ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছিলেন। ট্রেন এসে গেছে, সেই শব্দ শুনতে পাচ্ছেন না, মোবাইলে গান শুনতে শুনতে বা কথা বলতে বলতে যাচ্ছে। রাস্তায় মোবাইলে কথা পৃথিবীর কোনো ভদ্র দেশে কেউ বলে না, আমাদের দেশে বলে। সাইকেল রিক্সা সে যেন রাস্তা বাঁচিয়ে যাবে, অটো রাস্তা বাঁচিয়ে যাবে, তার সঙ্গে লাগলেই আমাদের একেবারে তাকে মারধর করতে হবে। তার কারণটা কি? আমাদের দুটো ট্রেনিং নেই, social training and moral training. Moral training মানে মরাল পুলিশিং নয়। মরাল পুলিশিং কেমন? এই শোন, বড় হচ্ছিস, মেয়েদের সঙ্গে কথা বলবি না, কাজ হবে না, বোগাস। মরাল ট্রেনিং মানে আত্মশ্রদ্ধা। যে মানুষ নিজেকে সম্মান করতে জানে, যে মানুষ নিজেকে শ্রদ্ধা করতে জানে, সেই অপরকে শ্রদ্ধা করতে পারে, না হলে পারা সম্ভব নয়। আমি যদি ভাবতে পারি আমার যেমন দুঃখ হয়, আমার যেমন যন্ত্রণা হয়, আমার যেমন কষ্ট হয়, আমার পাশের মানুষটারও তাই হয়, সেটাই হচ্ছে মরাল ট্রেনিং। আর সোশ্যাল ট্রেনিং মানে সামাজিক দায়বদ্ধতা। আমরা কথায় কথায় বলি না আধ্যাত্মিক, এই দিব্যত্রয়ী আবার বলি, আমি বলি না কখনো দিব্যত্রয়ী বলি, তার আধ্যাত্মিক ছিলেন। আধ্যাত্মিক মানে কি? আধ্যাত্মিক মানে গভীর জীবন বোধ, যেটা আমাকে শেখায় আমি এবং আমার পাশের মানুষটি স্বরূপত এক। এটা কেন আমাদের মনের মধ্যে ঢোকাতে হবে? কারণ আমাদের ভারতবর্ষে বিভেদকামী শক্তির কাজ শুরু হয়ে গেছে। মানুষে মানুষে ভেদ করা, ধর্মের ভিত্তিতে ভেদ, অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে ভেদ, রাজনৈতিক বিশ্বাসে ভেদ, শিক্ষায় ভেদ। আর আধ্যাত্মিকতা বলে আমি আমার পাশের মানুষটি স্বরূপত এক। আমি কোথায় আছি, আমি কতটা শিক্ষিত হয়েছি, আমি কতটা জেনেছি, আমি কতটা বিদেশ ঘুরেছি কথা নয়। আমি যদি একটি সাইকেল রিক্সাওয়ালার সঙ্গে প্রাণ খুলে গল্প করতে পারি, বাজারে যিনি মাছ বিক্রি করেন তার সঙ্গে যদি আত্মীয়তা তৈরি হয়, যিনি ফল বিক্রি করেন, তরি তরকারি বিক্রি করেন, তিনি যদি আপনার হয়ে ওঠেন, তবেই শিক্ষাটা সার্থক। আর যদি তা না হয়, শিক্ষা সার্থক নয়। বিবেকানন্দকে বোঝা খুব কঠিন। কেন কঠিন? বিবেকানন্দ যমরাজ্যে হারিয়ে যাওয়ার কথা বলছেন, বিবেকানন্দ স্বার্থপরতা ত্যাগের কথা বলছেন, বিবেকানন্দ নিঃস্বার্থভাবে মানুষকে সেবা করার কথা বলছেন। আর এই যে আমরা এত কিছু করি, আমরা মোবাইল ফোন নিয়ে খেলা করি, আমরা আড্ডা মেরে সময় নষ্ট করি। তার কারণ কি? আমরা সেবা করতে জানি না। যারা নিবেদিতা শিশুদের মতো অর্গানাইজেশন চালান, তাদের কাছে আমার অনুরোধ, ছোট ছোট গ্রুপ যারা ভালো, যারা সৎ হতে চায়, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া অভ্যেস করুন। মানুষের যন্ত্রণা দেখলে, মানুষের কষ্ট দেখলে, মানুষের দুর্দশা দেখলে তখন মানুষের প্রতি টান বেড়ে যায়। ভেতর থেকে কে যেন বলে তুমি মানুষকে ভালোবাসো, এবং তত মানুষ নিজের দিকে কম তাকায়। যত মানুষ নিজের দিকে কম তাকাবে, তত তার মনটা আনন্দে ভরে যাবে। স্বামীজির একটা চিঠির কথা উল্লেখ করে আমি শেষ করব। স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন নিবেদিতা মৃত্যুর 2 মাস আগে একটা চিঠির মাধ্যমে, কেমন আছেন? স্বামীজি লিখলেন, এত কাজ করতে হয় বুঝতে পারি না কেমন আছি, আর বুঝতেই যখন পারি না তখন ধরে নিতে হবে আমি ভালো আছি। যখন স্বামীজি কথা লিখছেন তখন ডায়াবেটিস একটা চোখ নষ্ট করে দিয়েছে, দুটো কিডনি নষ্ট করে দিয়েছে, দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, পা ফুলছে, মাত্র 39 বছর বয়স। লিখছেন এত কাজ করতে হয় যে বুঝতেই পারি না কেমন আছে। আর আমরা কি করি, একটু জ্বর হলো কি হলো না, সঙ্গে সঙ্গে ফেসবুকে চলে গেল, আমি কি ওষুধ খাবো একটু জানা। আর যেই প্রশ্নটা ফেসবুকে গেল, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অ্যাড বাজতে শুরু করলো, এই প্যারাসিটামল খান, এই এই ওষুধ খান, এই ক্লেভাম 650 খান, এই আইবুজেসিক 1000 খান, সব জেনে ফেলেছে। ওইটুকুনি জ্বরও আমরা নিতে পারি না। কেন পারি না? কারণ আমরা যে ভেতরে ফাঁকা, আর ওই লোকটা 39 বছর বয়স এই দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। যদি আমেরিকায় যে নাম পেয়েছিলেন, নিজের মা এবং ছোট দুই ভাইকে যদি আমেরিকায় নিয়ে চলে যেতেন, দোতলা একটা বাড়ি বানাতেন, যার দোতলায় থাকতেন, নিচে একটা আশ্রম করতেন, কারোর কিছু বলার ছিল না, কারণ তখন রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়নি। উনি এই দেশে ফিরে এসেছিলেন, অপমানিত হয়েছেন, শরবিদ্ধ হয়েছেন, মানুষ ঘৃণা করেছে, তবুও তিনি দেশের জন্য শেষ রক্তবিন্দু উৎসর্গ করেছিলেন। স্বামীজির যে মন্দির বেলুড় মঠে গিয়ে দেখেন, ওটা 22 বছর লেগেছিল তৈরি করতে। সবাই বলে, আরে কায়স্থ ছেলে, তার আবার মন্দির কি হবে, দরকার নেই মন্দির, ছেড়ে দাও, টাকা দেয়নি। স্বামীজি মারা যাওয়ার পর অমৃতবাজার কাগজ লিখেছিল, meat eating Swami of Belur Math is dead. Belur মঠের মাংস ভক্ষণকারী সন্ন্যাসীটি মারা গেছেন। নানাভাবে তাকে অপদস্থ করা হয়েছিল, তিনি কায়স্থ ছেলে ছিলেন, তিনি কালাপানি পার হয়েছিলেন বলে তিনি মনে করেছেন এই দেশটাই আসল। বিলেত থেকে আসার আগে বলে এসেছিলেন সাংবাদিককে, India I love before I came away. The very soil of India has become holy to me. The very dust to me is now holy. It is now the holy place, the land of pilgrimage, the Tirtha. Bharatvarsha আমার কাছে তীর্থভূমির মতো। তিনি বিশ্বাস করতেন ভারতবর্ষ আগামী দিনের পথ দেখাবে, জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে, বিনাশের ধ্বংস পতাকা নিয়ে নয়, প্রেমের পতাকা নিয়ে। আর কেমন সেই ভারতবর্ষ? বলছেন, I see my mind's eyes future India rising, a Vedantic brain with an Islamic body is the only hope. ভারতবর্ষের পক্ষে আমি মানস চক্ষে দেখছি ভারতবর্ষ আবার জেগে উঠছে, গরিমা অনন্ত গরিমায় জেগে উঠছে। বেদান্তিক মস্তিষ্ক ও ইসলামীয় দেহ নিয়ে ভারতবর্ষ অপরাজেয় শক্তিতে জেগে উঠেছে। এটা আমি অনেকেই বলেন ইসলামীয় দেহ মানেটা কি? বেদান্ত মানুষের অন্তর্নিহিত দেবত্বে বিশ্বাস করে, কোনো বিভেদে বিশ্বাস করে না, তাই বেদান্তিক মস্তিষ্ক। আর ইসলাম সমাজের মধ্যে রাজা এবং প্রজা, ধনী এবং দরিদ্র একসঙ্গে নমাজ পড়ে। তাই ভারতবর্ষের প্রয়োজন বেদান্তের মস্তিষ্ক যে ঐক্যের কথা বলে এবং ইসলাম সমাজে যে ঐক্যের কথা আছে, সেই দুটির মেলবন্ধনে নতুন ভারতবর্ষ জেগে উঠবে। পাশ্চাত্য থেকে আসবে কারিগরি প্রযুক্তি, বিনিময়ে আমরা আধ্যাত্মিকতা দেব। এই নতুন পৃথিবীর স্বপ্ন দেখেছিলেন স্বামীজি। আগামী দিনে সব ধর্মের উপর শত বাধা সত্ত্বেও লেখা হবে, বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয় ঐক্যতা অনুসন্ধান। এবার প্রশ্নটা তোমাদের করি, তোমরা মোবাইল ফোনে ডুবে থেকে, আড্ডায় ডুবে থেকে জীবনের যন্ত্রণা পাবে? পুজোয় যখন বেরোবে একটা জিন্স পরে, তখন পাশের ছেলেটা বলবে, এ বা তোর জিন্সটা লিভাইস, আমারটা দেখ র্যাংলারের জিন্স। তখনই যন্ত্রণায় ফেটে পড়বে। আর ওই মানুষের জন্য সেবা করো, মানুষের জন্য কাজ করো, কি পড়েছ কেউ দেখতে আসবে না, তোমার জীবন তাদের কাছে আদর্শ হয়ে দাঁড়াবে এবং তোমার পথ অনুসরণ তারা করবে, কারণ তারা জানবে তুমি আনন্দের সঙ্গে দিন কাটাও। বয়স্কদের নমস্কার জানিয়ে, তোমাদের অনন্ত শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।